আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের গল্পটা হবে শীত নিয়ে। শীতকালে গরুকে গোসল করালে কি আসলে ক্ষতি হয়, গরুর কি অসুখ বিসুখ হয় নাকি গরু মারা যায়, এই বিষয়ে আজকে আলোচনাটা হবে। এখন কথা হচ্ছে ভিউয়ার্স, একটা জিনিস ভেবে দেখেন, আপনি কি শীতের মধ্যে গোসল করেন না? আমি কি শীতের মধ্যে গোসল করি না? ঠান্ডা কিন্তু যতই লাগুক না কেন আমরা কিন্তু একদিন পর পর হলেও কিন্তু গোসল করি, কিংবা আমরা যদি প্রচুর পরিমাণে পরিশ্রম করি, ধরে নেন লেবারি কাজ বা অন্যান্য যে কাজগুলো আছে কৃষিকাজ, এক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে কিন্তু শীত আর থাকে না, আমরা কিন্তু অবশ্যই কিন্তু গোসল করি। বা যদি পরিশ্রম নাও করি তারপরেও কিন্তু গোসল করতে হয়। কেন গোসল করি আমরা বলেন তো? গোসল না করলে কিন্তু মাথা ব্যথা হয়, মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে, শরীর ম্যাচ ম্যাচ করে, ঠান্ডা আরও বেশি লাগে, তাই না ভিউয়ার্স? এখন আপনারা বুঝতেই পারছেন আমি কি আসলে বলতে চাচ্ছি। তার আগে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে ধরে নেন আমি না হয় ক্রস গরুর প্রজেক্ট করতেছি, আমার সাবজেক্টটা না হয় একটু আলাদা ভিন্ন। অনেকে আছে যারা দেশাল গরুর প্রজেক্ট করে। আমি বলবো হ্যাঁ, দেশাল গরুকে প্রত্যেক দিন গোসল করানোর কোনো প্রয়োজন নাই। দেশাল গরুকে যদি আপনি পনেরো দিনে যদি একদিনও গোসল করা দেন, আলহামদুলিল্লাহ কোনো রকমের সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। শুধুমাত্র গোয়াল ঘরটাকে একটু পরিষ্কার রাখেন তাহলেই হবে। গোয়াল নোংরা থাকলে আর কি সমস্যা হতে পারে, ভাইরাস জনিত কোনো রোগ টোগ আসতে পারে, কিন্তু গোয়াল যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু কোনো রকমের চাপ নাই। তাই আমি বলবো দেশি গরুদেরকে অন্ততপক্ষে শীতকালে পনেরো দিন পর পর একবার গোসল করা দিলেই হচ্ছে, কোনো রকমের সমস্যা নাই। এবার আসি ক্রস জাতের গরু নিয়ে। I mean cross বলতে আমি এটাই বোঝাচ্ছি যে গরুগুলো আমার খামারে বা লটে দেখতে পাচ্ছেন, তিনটা ষাঁড় আছে এখানে। ষাঁড়গুলো কিন্তু আহামরি বড় না, আহামরি ছোটও না, মিডিয়াম বয়সী মানে মধ্যম বয়সী গরু এগুলা। এই গরুগুলাকে এখন আপনারা বলেন তো যে প্রতিদিন গোসল করানো ঠিক হবে নাকি একদিন পর পর নাকি পনেরো দিন পর পর? তো আমি আমার যেটা মানে মনে হয় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি একদিন পর পরে এই গরুগুলাকে গোসল করা দিই, কারণ এই গরুগুলা মানে মোটামুটি প্রত্যেকটাই পঞ্চাশ পার্সেন্ট ফ্রিজিয়ান ক্রস, প্রত্যেকটা গরুই পঞ্চাশ পার্সেন্ট ফ্রিজিয়ান ক্রস। আমি বলবো না পঁচাত্তর পার্সেন্ট, আমাদের বাংলাদেশে সর্বোচ্চ হাই পার্সেন্টেজের গরুই হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। একশো পার্সেন্টেজের যে গরু ওগুলো আমাদের বাংলাদেশে বাঁচবেই না, মারা যাবে। আমাদের বাংলাদেশের ওয়েদারের সাথে ওরা জীবনেও থাকতে হবে না। এমনকি আমরা সৌদির যেগুলা দেখি আর কি, যেগুলা গরু, ওগুলো কিন্তু একশো পার্সেন্ট ফ্রিজিয়ান না, ওগুলাও কিন্তু পঁচাত্তর পার্সেন্টই। কারণ ওগুলা যদি একশো পার্সেন্ট হতো তাহলে কিন্তু একদম মারা যেত। কারণ একশো পার্সেন্ট ফ্রিজিয়ান গরু কিন্তু একমাত্র যেগুলো দেশে বরফ পড়ে, মানে বরফের দেশ আর কি, সেই দেশগুলোতে ওদের মনে করেন যে বাসস্থান, ওদের কোনো রকমের সমস্যা হয় না, কারণ ওদের জন্মটাই হচ্ছে বরফের দেশে। ওরা ঠান্ডার মধ্যেই ছোটো থেকে বড় হয় এবং খুব ভালো থাকে, ওরা কিন্তু গরম সহ্য করতে পারে না।
আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, কেউ বেশি মানে পাকনামি করে আপনাদের বাড়ির যদি কোনো ফিফটি পার্সেন্ট যদি কোনো ক্রস একটা গাভী থাকে, আপনি কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ করে কিন্তু অবশ্যই হাই পার্সেন্টেজের অর্থাৎ ওই একশো পার্সেন্টেজের বীজ কিন্তু পাবেন। সেই বীজে যদি ক্রস করায় নেন, হ্যাঁ বা গরুর প্রেগনেন্ট হবে, গরুর বাচ্চাও হবে, কিন্তু বাচ্চা হওয়ার পর লক্ষ্য করবেন এই বাচ্চারা জিয়া বাই করে এমন জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, মনে হবে যে গরুটা গরুর বাচ্চাটা খুব বেশি অসুখ। ডাক্তারে কিন্তু তখন আপনাদেরকে বলবে যে গরুর বাচ্চাটাকে গোসল করা দেন, মানে বিভিন্ন ধরনের কাহিনী করতে হবে। কাহিনী করার পরেও যে বাচ্চাটা বাঁচবে কি মারা যাবে তারও কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারলাম না, এটা একান্তই মানে আল্লাহর উপর ছাড়া দিতে হবে। তাই বেশি লোভ করবেন না। এই ক্রস গরুর সাথে সবসময় ওই ফিফটি পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট গরুরই বীজ দিয়েই আর কি বাচ্চা করাবেন, তাহলে বাচ্চার পার্সেন্টেজটা মোটামুটি ভালো আসবে। যেমন এই বাচ্চাটা দেখতে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিন্তু পঁচাত্তর পার্সেন্ট ফ্রিজিয়ান, একদম কোনো মানে আর মার্সি নাই। বাছুরটা কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, হাত পা লম্বা লম্বা, গায়ের কালারটাও মাশাআল্লাহ সুন্দর, নাভি কম্বল বলতে কোনো কিছু নাই। গরুটা কিন্তু বড় হলে কিন্তু চিনতেই পারবেন না। গরুদের গায়ে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে লোম আছে, আর দেখেন গরু গা কিন্তু ভেজা, কারণ আমি একদিন পর পরই গরুগুলোকে গোসল করা দিয়ে থাকি। ওই বলবো না যে প্রতিদিন গোসল করা, যদি হ্যাঁ গোসল করাতাম, যদি আমার গরুগুলা যদি মানে হাই পার্সেন্টেজের যদি গরু হতো তাহলে আমি দিনে দুই বেলা করে গোসল করাতাম, কোনো সমস্যা হতো না। তবে হ্যাঁ একটা কথা বলি, এই শীতে আপনারা হয়তো এই ক্রস গরুদেরকে গায়ে চট চট দিয়ে মনে করেন যে ডিস্টার্ব করবেন না। আমি একটা ডাক্তারের থেকে শুনছিলাম আর কি, ডাক্তার একটা মানুষের বাসায় বেড়াতে গেছিলাম, মানে একটা মানে গরু পালকের বাসায় গেছিল কোনো একটা কাজে গরু দেখার জন্য। তো যে দেখে যে একটা মানে ভালো পার্সেন্টেজের একটা ষাঁড় গরুর গায়ে চট দেওয়া, তাও আবার ডাবল চট দেওয়া, মানে শীত পড়ছে, কনকনা শীত, বোঝেননি ভিউয়ার্স, এই জন্য আর কি মানে চট দেওয়া আছে। ডাক্তার তখন ডাইরেক্ট বলছে যে এখনই চটটা খোলেন, খুলে গরুকে গোসল করায় দেন। তো সেটা শুনে গরুর মালিক আর কি প্রথমে একটু ভয় পাইছিল, তারপর তখন বোঝানো হলো যে কোনো সমস্যা নাই, এরা ঠান্ডার মধ্যে এদের জন্ম, এদের ব্লাড লাইনটা আসছে শীতকালীন দেশ থেকে, যেখানে অল টাইম বরফ পড়ে। দেশের নামগুলো ঠিক একটা মনে নাই, তবে যাই হোক অস্ট্রেলিয়া যেরকম একটা মানে দেশ, ওখানে কিন্তু ঠান্ডা কিন্তু অল টাইম বরফ পড়ে, তো ওই রকম বিভিন্ন দেশে এদের জন্ম হয়। তাই তখন লোকটা মনে করেন যে চটমট খুলে ফেলা দিয়ে গরু গোসল করা দিয়েছে, তো দেওয়ার পর দেখলো যে গরুর গা থেকে পর্যাপ্ত পরিমাণে ভাপ বের হয়ে গেল এবং গরু চাঙ্গা। তাই এটাই হলো কথা। আমার বাড়িতেও কিন্তু মাঝে মাঝে কিন্তু বলা হয় যে শীত পড়ছে এত, তুই কেন চট গায়ে দিয়ে দিস না গরুদেরকে, গরুরা তো অসুস্থ হয়ে যাবে। তা আমি বড় মুখ করে বলছি যে গরুদের কোনো সমস্যা হবে না, আর যদি হয় তখন সেটা দেখা যাবে, এখন আমি কোনো চট টট দিয়ে দেবো না।
তার মানে এই না যে আপনি রাতের বেলা গোসল করা দিবেন, একটা টাইম টেবিল মেনটেন করতে হবে। আপনি দুপুর বারোটার দিকে গোসল করা দেন কিংবা সকালে গোসল করা দেন, যে কোনো একটা টাইমে একবার গোসল করা দিবেন। আর গরু যদি বড় গরু হয়ে থাকে তাহলে দুইবার গোসল করা দেবেন। যেহেতু আমার গরুগুলো মিডিয়াম সাইজ, মানে বাছুরের থেকে একটু বড় গরু। আজকে আমার বাসায় আবারও দালাল আসছিল, আমি মানে দেখালাম আর কি, দেখায় বলে দিলাম যে আসলে মানে গরু বিক্রি করবো না, আপনারা এখন আসেন না, এসে নিজের মিশে মিশে গাড়ি ভাড়া নষ্ট করেন না, সময় নষ্ট করেন না, গরু বিক্রি করব দুই আড়াই মাস পর, আমি নিজে ফোন দিব নিয়ে, আপনারা এসে গরু দেখে দেন, পোষালে নিয়েন না পোষালে নেওয়ার কোনো প্রয়োজন নাই, ভালো করে বুঝিয়ে আর কি বলছি। তারপর তারা চলে গেল। এই যে দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু পিঙ্ক সল্টটা কিন্তু এর জন্য কিনছিলাম, তো এ এখন এই পিঙ্ক সল্টটা খাচ্ছে। আর পিঙ্ক সল্ট, ভালো পিঙ্ক সল্ট চেনার উপায়কে দেন পিঙ্ক কালারের হবে আর কি, এই জন্য নামটা হচ্ছে পিঙ্ক সল্ট। আবার জানি হোয়াইট সল্ট নিয়েন না, হোয়াইট সল্টটা মনে করেন যে একটা ফিটকারির মতন আর কি, নুনটাই কিন্তু ওটা আর কি খুব একটা কার্যকরী না, তবে যেটা পিঙ্ক কালারের সেটা আর কি কার্যকরী একটু বেশি। আমি তো এটা কিনে নিয়ে আসার পরে প্রথমে ভাবছিলাম যে এটা কি হোয়াইট সল্ট নাকি, মানে কালারটা কেমন জানি ফ্যাসটা প্রকৃতির, কিন্তু পরে দেখলাম যে না, এটা আসলে কালার ঠিকঠাকই আছে। তাও অতটাও যে হাই পার্সেন্টেজ ভালোটা পাচ্ছি তা না, কারণ এখন বর্তমান যুগে প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু ভেজাল থাকেই। এই জগতের এখন কোনো কিছুই কিন্তু ফ্রেশ না। হ্যাঁ, সেটাই ফ্রেশ যেটা আপনি নিজের বাসায় উৎপাদন করলেন। তাও যদি আপনি যদি নিজে যদি ভেজাল যদি না দেন তাহলে সেটা ফ্রেশ, আর যদি আপনি নিজে যদি ভেজাল মিক্সচার করে দেন তাহলে সেটাও কিন্তু ভেজাল্লা জিনিসই হয়ে গেল। এমনকি এখন আমরা যে সকল জিনিস খাই, আমাদের শরীরে যে সকল জিনিস যায় তার মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টই হলো ভেজালাযুক্ত খাবার। আর আমাদের দেশের যে একটা অবস্থা, আমাদের দেশের যে রাস্তাঘাটগুলোতে যে পরিমাণে ধুলাবালু ওড়ে, এগুলো যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা গেল নি, তাহলে কিন্তু আপনার আপনি যদি রাস্তায় দাঁড়িয়ে যদি একটা কাপ চা দেখান, এক কাপ চা কিংবা একটা পুরি বা পেঁয়াজি বা অন্যান্য যে জিনিসগুলো আমরা কি কিনে খাই রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে, এগুলো যদি আপনারা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখতে পারতেন যে আসলে এর ভিতরে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস কিছু আছে নাকি, তাহলে বুঝতে পারতেন যে আসলে কতটা মানে খারাপ একটা অবস্থা আমাদের দেশের যে পরিবেশ, রাস্তাঘাটে সবসময় ধুলাবালি উঠতে থাকে উঠতে থাকে। এই কারণে কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কিন্তু গড় আয়ু কিন্তু কমতে কমতে কিন্তু অনেকটাই কমে এসেছে। এটা কিন্তু খুব গর্বের বিষয় না। এইদিকে আসলে সরকারের একটু উচিত একটু মানে লক্ষ্য করা। চায়নার দিকে দেখেন, চায়না বা অন্যান্য যে দেশগুলো আছে, এই দেশগুলো কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেশ, রাস্তা পর্যন্ত তারা ধুয়ে দেয়। আর আমাদের দেশের রাস্তা আর ড্রেন এতটা নোংরা। তবে হ্যাঁ, সুখবর একটা যে আমাদের বাংলাদেশের যে করতোয়া নদী, করতোয়া নদীটা বড় করা হচ্ছে, করতোয়া নদীটা সাফ সাফের কাজ চলতেছে। আল্লাহর অশেষ রহমতে হয়তো বা দেশের উন্নয়ন হবে ধীরে ধীরে, একদিনে তো আর উন্নয়ন হয় না, আস্তে আস্তে হোক। হয়তোবা আমরা সেই উন্নয়ন না দেখতে পারলেও আমাদের সন্তানেরা যেন দেখতে পারে, এটাই হলো চাওয়া। একশো বছর যদি আমাদের মানে দেশে যদি কোনো মানে একশো বছরের মধ্যে হয়তো আমাদের দেশের হলিয়া বদলে যেতে পারে হয়তো।
তখন আমরা হয়ে যাব পূর্বপুরুষ, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। কারণ আমরা কবি রবীন্দ্রনাথ ঠাকুরও না বা কাজী নজরুল ইসলামও না যে আমাদের অস্তিত্ব থেকে যাবে, তাই না? আমাদের অস্তিত্ব আমাদের সন্তানেরাই শুধু মনে রাখবে, এবং সন্তানের পরে হলো নাতিপুতিরা, তারপরে কিন্তু আর কেউ কিন্তু আমাদের অস্তিত্ব মনে রাখবে না। যেমনটা আমরা আমরা কিন্তু আমাদের আমাদের দাদাকে চিনি, দাদা কিন্তু বাপে কিন্তু নাও চিনতে পারি, এমন একটা বিষয়। সত্যি বলতে আমি নিজে চিনি না, মানুষের কথা আমার জানা নাই তো বললাম না। এখন আসি আবারও গরুর কথায়। আমি কিন্তু আজকে গরুর জন্য কিন্তু খাবার কিনে নিয়ে আসলাম, তেমন কিছু না, পনেরো দিনের খাবার কিনে নিয়ে আসছি। আঠাশশো টাকা দুই বস্তা ফিড নিয়ে আসছি এবং এটাই এটাই নিয়ে এসছি। আর আমার ঘরে ছিল তিন বস্তা গুঁড়া ছিল, তার মধ্যে এক বস্তা গুঁড়া অলরেডি শেষ হয়ে গেছে, এখন আছে আর দুই বস্তা গুঁড়া। এখন দেখা যাক এই খাবারটা আমি পনেরো দিন কেমনে খাওয়াতে পারি। আমি আজকে হিসাব করে দেখলাম, আমার যেটা হচ্ছে পটকা পটকি গরু, এই গরুটাকে আমার দেড় কেজি খাবার দেওয়া লাগে, গুঁড়া সহ ফিড মিলে দেড় কেজি খাবার ও একাই খায়। আর এই যে যে দুইটা কালো গরু দেখতে পাচ্ছেন, কালা দুইটা, কালা দুইটা মনে করেন যে এগারোশো গ্রাম করে খাচ্ছে। দুই গরুকে আমি সমান পরিমাণে দিচ্ছি খাবার। এখন দিয়ে দেখি আসলে কতটুকু উন্নয়ন হয়। ইনশাল্লাহ এই মাসে আমি এই মাপেরই খাওয়াবো, সামনের মাসে হয়তো খাবারের পরিমাণটা আমি আরও একটু বাড়াই দিব। বাড়াতে বাড়াতে আমি ফিডের পরিমাণ দেবো এক কেজি, মানে বুঝতে পারছেন যে এক কেজি করে ফিড দেবো। আর এটা হচ্ছে ষাঁড় গরুরই ফিড, ষাঁড় গরুদেরকে এই ফিডটা খাওয়াই মোটা করা হয়। ফিডে লেখাই আছে মিট মোর ক্যাটেল ফিড, বেশি মাংস বেশি লাভ, মানে লেখাই আছে ফিডের বস্তায়, এই জন্য কথাটা বললাম আর কি। ফিডের মধ্যে মনে করেন যে অনেক ধরনের উপাদান আছে, এগুলো আসলে আপনারা যদি যখন যদি কোনো যাবেন মনে করেন কোনো খাবারের দোকানে যেয়ে আপনারা দেখেন দেখে নিয়েন, যে বলবেন যে এসিআই কোম্পানির মিটমোর যে ফিডটা আছে ওটা একটু দেখান তো, তাহলে দেখতে পারবেন যে আসলে ফিডের মধ্যে আসলে আছে কি কি উপাদান, কি কি দিয়ে তৈরি হয় আর কি। এই ফিডটা খাওয়ালে কিন্তু আপনার এক্সট্রা করে খুদ দিতে হবে না, এক্সট্রা করে গুঁড়া ভুসি দিতে হবে না। আপনার যদি অ্যাবিলিটি ভালো থাকে তাহলে কিন্তু গুঁড়াও দিতে হবে না, আপনি ফিডের পরিমাণটা একটু বাড়ায় দিলেন। আর এই ফিডটা খাওয়ানোর মজাটা এরকম যে ফিডটা যদি আপনি অভ্যাস করাতে পারেন, ডাইরেক্ট শুকনো ফিড দিয়ে দিলেন, দেখবেন যে গরু খায় নিল, তারপরে চারিতে পানি দিয়ে দিলেন, ওরা পানি খায় নিল, একদম কিচ্ছা খতম। বোঝেন ভিউয়ার্স, কোনো রকমের প্যারা নাই। আর যদি আমার মতন মানে একটু অধৈর্য হন, আমার গরুগুলো একটু আর কি মানে ব্যাখাপ্পা টাইপের গরু, এরা ওই ডাইরেক্ট ফিড দিলে খাবার চায় না, খাচ্ছিল একটা গরু, সেই গরুটা আমি বিক্রি করে দিচ্ছি। এই গরুগুলোকে ওই ভিজিয়েই দিতে হয়। আর আমার মনে করেন হাতের অবস্থা খারাপ, আমি একটা কাঙ্গাল টাইপের একটা মানুষ, ইউটিউব চালাচ্ছি কোনো মতো, তা ভাঙ্গাটা মোবাইল দিয়ে আমি তাই মনে করেন যে গুড়ার সাথে ফিডটা মিলিয়ে দেই, আবার খ্যারও দেই, মানে গুড়া ফিড খ্যার তিনটে মিশাল করে দেই। এখন খোল কেনার একটাই চিন্তা ভাবনা করছি যে খোল কিনতে হবে, খোলটা খাওয়ালে আর কি গরুর কন্ডিশন আরও ভালো হবে। শীতের মধ্যে নাকি খোল খাওয়ালে নাকি গরুর ঠান্ডা নেই কম লাগে, প্লাস গরুর চামড়া নাকি সুন্দর হয়, এমনটা আমি শুনছি।
আর এডি এডি নামে একটা ইঞ্জেকশন আছে, ওইটা নাকি করা, ওটার দাম হলো বারোশো টাকা, নামটা আমার জানা নাই, ওইটা কিনে নিয়ে আসতে হবে। তারপরে ভার্মিক না ভার্মিক নামে একটা কৃমি কৃমি ডোজ আছে, সেটা কিনে নিয়ে আসতে হবে। এগুলো মানে বহুত পেইনের মধ্যে আছে আর কি, মানে খরচের একটা সীমা আছে, সেটা অতিক্রম করতে পারলে আপনি সফল। আপনি যদি মানে খরচ করতে ভয় পান, যদি আপনি খালি যদি চিটিংগিরি করে যদি খালি ইয়া খাওয়ান, ওই দশ কেজি পানির মধ্যে হাফ কেজি গুঁড়া মিশাল করে আনা লবণ ছিটে দিয়ে যদি খাওয়ান আর সাথে আনা যদি ভাত দেন, গরুর পেট ঠিকই ভরবে, কিন্তু গরু মোটা হবে না। আচ্ছা গরু মোটাও হলো, কিন্তু গরুর ওই মোটার কোনো দাম নাই। কথা বোঝেননি? কোরবানি ঈদে হাটে তুলবেন, মানুষেরা বলবে যে এটা তো ভুঁড়ি মোটা, ভুঁড়ি মোটা গরু। আর কখনোই হাট থেকে ভুঁড়ি মোটা গরু কিনে নিয়ে আসার চিন্তা ভাবনা জানি করেন না। ভুঁড়ি মোটা গরুর একটাই প্রবলেম, ভুঁড়ি মোটা গরুর শরীরে প্রচুর পরিমাণে চর্বি হয় প্রথমত, আর দ্বিতীয়ত ভুঁড়ি মোটা গরুর গায়ে মাংসটা কম হয়। এই কারণে মাংসের দিকে লক্ষ্য করলে গরুর দাঁত হতে হবে চারের থেকে ছয় দাঁত, মানে চার দাঁতের গরুটা মোটামুটি ভালো, তবে ছয় দাঁতের গরুটা একদম শিলা হয়, যেটাকে আমরা বলি শিলা গরু। দেখেন না, হাটের থেকে গরু কিনে নিয়ে আসার পরে আমাদের আরও গরু দেখি, দাঁতের কথা শুনি যে এটা ছয় দাঁতে গরুটা সেই শিলা গরু। যখন দেখি দুই দাঁত, তখন কিন্তু দেখেই বোঝা যায় গরুর চামড়া কি ঢিল। আফসোস আছে সেই গরুটাকে যদি আর একটা বছর পালা গেল নি বা তিন চার মাস পালা গেল নি, তাহলে গরুটা কিন্তু মোটা হলো নি। আমি দেখছি আমাদের বাসায় মাঝে মাঝে যখন কোরবানি ঈদের গরু নিয়ে আসতো, বছরে যখন নিয়ে আসে আর কি, আগে দেখেছিলাম যে মানে অল্প বাজেটে গরু কিনতে গেলে ভাই ওই চার দাঁতে গরু কপালে নাও আসতে পারে, ওই দুই দাঁতে গরু বেশি আসে, দুই দাঁতের যেগুলো গরু মাংস তো হয় অবশ্যই, মাংস হবে না কেন, মাংস হয়, কিন্তু চামড়াগুলো সে ঢিল হয়, মানে দেখেই বোঝা যাচ্ছে যে চামড়াতে আরও মাংস লাগার কথা, কিন্তু তখন আর কোনো উপায় থাকে না, আল্লাহর রাস্তাটাকে কোরবানি দেওয়াই লাগে। এই জন্য গরু কেনার সময় ট্রাই করবেন যে চার দাঁত ছয় দাঁতের গরু কেনার, তাহলে কিন্তু মাংসের দিকেও ওয়াও, মাংসটাও ভালো হবে, গরুটাও শিলা হবে, দশ পাঁচটা মানুষকে আপনি দিয়ে থুয়েও শান্তি পাবেন। কারণ যেহেতু কোরবানিটা দেওয়াই হয় হলো গরিব দুঃখী মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য, তাই একটু দেখে শুনে বুঝে শুনে ক্রয় করবেন। আর কোরবানির জিনিস কেনার সময় কিন্তু কোনো রকমের কিপটামি করবেন না, আপনার বাজেট অনুযায়ী যদি গরু ছোটও হয় একটু অত দামাদামি করার প্রয়োজন নেই, গরুটা নিয়ে নেবেন। এতে করে যে বিক্রি করলো তারও হয়তো সন্তানের ঈদ মার্কেটের কাপড়ের টাকাটা বের হলো, আবার তার একটা মনে শান্তি আসলো যে না আলহামদুলিল্লাহ আমি এটার পিছনে দুইটা বছর সময় দিচ্ছি, আমি সফল, আমার অনেক ভালো লাগছে, সেরকম একটা বিষয় আছে আর কি। গরু পালকদের কষ্ট, গরু পালকের আনন্দ, গরু পালকেরাই খুব ভালো করে জানে বোঝে। দেখেন না কিছু কিছু গরু পালক গরু বিক্রি করার পরে কি রকম মানে কান্নাকাটি শুরু করে দেয়, ভেঙে পড়ে। বিশেষ করে তারাই কাঁদে যাদের গরুর মনে করেন যে দুই বছর তিন বছর করে পালন করা হয়, তারা কিন্তু একবারে কিন্তু কান্দে দেয়। কান্দার কিন্তু মূল কারণ হয় লস করে কান্দিচ্ছে, না হলে মানে মায়া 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 মনে করেন আমার একটা খারাপ জিনিস, মায়া পড়ে গেছে একটা জিনিসের উপরে, খালি আর্থিক দিকে দুর্বল দেখে বিক্রি করে দিলে, এরকম একটা বিষয়। আচ্ছা ভিউয়ার্স, আপনারা সকলে আমার জন্য প্লাস আমার গরুর জন্য দোয়া রাখবেন এবং আমিও দোয়া রাখি আপনাদের জন্য। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তাই বলে আমি চলে গেলাম। আল্লাহ হাফেজ।